সুপ্রিয় দর্শকবিন্দু, আজকের ভিডিওতে আমরা জানাবো বর্তমান বিশ্বের সবচেয়ে শক্তিশালী পাঁচটি বিমান সম্পর্কে। এগুলো শুধু আকাশের অধিপত্যই নয়, বরং আধুনিক প্রযুক্তির নিদর্শন। চলুন তাহলে শুরু করি। প্রথমে আলোচনার বিষয় হলো Lockheed Martin F twenty two Raptor. মার্কিন যুক্তরাষ্ট্রের উনিশশো সাতানব্বই সালে নির্মিত হওয়া এই বিমানটি আধুনিক stealth প্রযুক্তি দিয়ে সজ্জিত। এর সর্বাধিক গতি এক হাজার পাঁচশো মাইল ঘন্টায় এবং এটি উচ্চ শক্তির অস্ত্র বহন করতে সক্ষম। অবতরণের সময় এটি কমপক্ষে তিনশো নন উচ্চতায় অবতরণ করতে পারে। দ্বিতীয় যুদ্ধ বিমান হচ্ছে ডাসু রাফাল, যা ফ্রান্সে দুই হাজার এক সালে আবিষ্কৃত। এটি multirole ফাইটার জেট এবং এর গতিবেগ এক হাজার পাঁচশো মাইল ঘন্টায়। রাফাল ফাইটার বিমানটি আক্রমণাত্মক ক্ষমতা এবং অবতরণ করার জন্য আধুনিক প্রযুক্তি কাউন্ট করে। তৃতীয় স্থানটি দখল করেছে Mikoyan Gurevich MiG thirty five, যা রাশিয়ায় দুই হাজার সাত সালে তৈরি হয়। এটি অত্যন্ত শক্তিশালী multirole ফাইটার, যার সর্বাধিক গতি দুই হাজার একশো মিটার ঘন্টায়। এর অস্ত্র ব্যবস্থা এবং অবতরণ ক্ষমতা যুদ্ধের মাঠে একটি চমৎকার ভূমিকা পালন করে। চতুর্থ বিমানটি হল চেংদু জে টেনসি, যেটি চীনে দুই হাজার আঠারো সালে তৈরি করা হয়। এটি একটি আধুনিক light multirole fighter jet, যা টু পয়েন্ট টু ম্যাক গতি অর্জন করতে সক্ষম। জে টেনসি আধুনিক প্রযুক্তির উচ্চতার প্রতীক এবং দুর্দান্ত অবতরণ ক্ষমতা রয়েছে। সর্বশেষ ফাইটার বিমান সু হাইসু থার্টি এম কে আই, এটি দ্বি ইঞ্জিনের multirole ফাইটার বিমান। এর সর্বাধিক গতি এক হাজার নয়শো কিলোমিটার ঘন্টায়। বিমানটি বহুমুখী অভিযানে সক্ষম এবং অংশীদার যুদ্ধের জন্য অত্যন্ত কার্যকর। অবতরণের সময়ও এটি সক্ষম হয়। বর্তমান বিশ্বের সবচেয়ে শক্তিশালী পাঁচটি বিমান। প্রত্যেকটি বিমান তাদের নিজ নিজ স্থান এবং ক্ষমতা নিয়ে অনন্য। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আপনার মতামত জানাতে ভুলবেন না এবং এই ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করুন।